আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমি আজকে একটা ফ্ল্যাটে তার টানতেছি। এটা আমার হচ্ছে জয়েন্ট বক্স। জয়েন্ট বক্স থেকে এভাবে পাইপ দেওয়া আছে আমার এসডিবিতে। এসডিবিতে তার টেনে রাখবো আমি, তারপর সার্কিট ব্রেকার লাগাবো। আর এটা হচ্ছে সুইচ বোর্ড। আমি আপনাদেরকে আগে ফার্স্টে দেখাবো হচ্ছে মাস্টার বেডে আমি তার টানছি। মাস্টার বেডে আমার হচ্ছে এই হচ্ছে মাস্টার বেডের সুইচ বোর্ড। মাস্টার বেডে আমি তার টানছি, এই যে একটা লাইট পয়েন্ট টানছি আমি, আর এই যে একটা লাইট পয়েন্ট টানছি, আর এই হচ্ছে আমার একটা টিভি পাওয়ার, আর হচ্ছে টিভি আর একটা পাওয়ার। আর আমি একটা এটা হচ্ছে এসির হোল, আর এটা হচ্ছে এসির তার টানছি আমি, যেটা এটা হলো এসির তার টানছি, ফোর আর এম তার। এসিতে আমরা ফোর আর এম তার ব্যবহার করি। তো এখন এই বিল্ডিং হচ্ছে আমাদের ছাদের পাইপ ছিল না, ফ্লোরের পাইপ দিয়ে আমরা তার টানছি এগুলোতে। ফ্লোরের পাইপটা না খুব সহজ। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমে সার্কিট টেনে রাখছি। বাথরুমে এখনও আমি হচ্ছে আপনার কি যেন লাইট পয়েন্ট টানতে পারিনি। আমার এই যে বাথরুমে লাইট পয়েন্ট, এটা লাইট পয়েন্ট আমি টানবো। আর এটা লাইট স্যারে বলছে, মানা করছে যে লাইটটা দিও না। আর হচ্ছে এই যে আমার ফোর আর এম তার, আমি এই যে তার টানতেছি এখানে, আমার সাথে আর একজন আছে। আর এটা হচ্ছে ফ্রিজের পাওয়ার, এখানে একটা মাল্টি সকেট লাগিয়ে দেবো। এই লাইট পয়েন্টটা টানবো, এখন টানি টানবো। এই লাইট পয়েন্টটা আমি বাদ দিলাম, এই লাইট পয়েন্টটা টানা লাগবে আমার। কারণ হচ্ছে এই যে আমি এখানে কমন করলাম একটা তার, এটা হচ্ছে ব্লাইন্ডার বা ওভেন চালানোর জন্য। এটা কিচেন রুম, কিচেন রুমে আমি একটা লাইট পয়েন্ট রাখছি। আর ওই অ্যাডজাস্টমেন্ট তো দরকার নেই এখানে। তো আপনাদেরকে আমি এটা দেখাইলাম। তারপর আমি সুইচ সকেট লাগাবো। আর এটা হচ্ছে গ্যাস বেড, গ্যাস বেডের মধ্যে আমি টানছি, এটা হচ্ছে সুইচ বোর্ড। গ্যাস বেডের ভিতরে হচ্ছে আপনার একটা লাইট, একটা লাইট, দুইটা লাইট, বারান্দা একটা লাইট আর একটা ফ্যান। আর এটা হচ্ছে পাওয়ার। এখানে একটা মাল্টি সকেট লাগিয়ে দেবো। আর সুইচ বোর্ডে একটা মাল্টি সকেট লাগাবো। এখানে আমার রুমে হচ্ছে দুইটা লাইট, রুমের মধ্যে বারান্দা একটা লাইট, রুমে দুইটা লাইট। তো পয়েন্ট হতেছে তিনটে। ফ্যানের জন্য সুইচ থাকবে, তো এই জন্য আমার ফ্যানের জন্য আলাদা সুইচ দেওয়া লাগতেছে না, ফ্যান বক্সে সুইচ দিলেই চলতেছে। তো এখন হচ্ছে আপনার এখানে একটা মাল্টি সকেট লাগাবো আমি এখানে। তো এখন হচ্ছে আমার এখানে একটা আর একটা বাথরুম আছে, যে আমি বাথরুমটাতে এখনও তার টানি নেই, বাথরুমে তার শুধু সার্কিট টেনে রাখছি আমি বাথরুমের ভিতরে। তো আমি আপনাদেরকে শেয়ার করলাম, আরও জানাবো আপনাদেরকে। আমি আমি যখন না বানাতে তার টানবো না, তখন আমি আপনাদেরকে আরও কিছু শেয়ার করব। এটা হচ্ছে বোর্ড বাজারে কাজে আসছিলাম, এটা হচ্ছে একটা প্রাইভেট কাজ। তো এখন আমি এখানে কস্টেপ মারবো, কস্টেপ মারিনি এখনও, আমি কস্টেপটা নিয়ে আসি।
কস্টেপটা নিয়ে কস্টেপটা মারি দিই। ওটা হচ্ছে আমার কলিং বেলের নিউট্রাল। তো কলিং বেলের তারটা আমি বেল পুশ থেকে আমি টানছি হচ্ছে কালা তার দিয়ে। তো এখন এখান থেকে আমি নিউট্রাল দেব লাল তার দিয়ে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি যে এটা, জানি না আমার ভিডিওটা আজকে কীরকম হবে। ফার্স্ট আমার ফার্স্ট জীবনে আমি কণ্ঠ দিতেছি আমার ভিডিওতে। প্যাচ দিয়ে রাখলাম আমি তারগুলো, যাতে যেন কেউ টান দিয়ে না বাইর করতে পারে। এটা হচ্ছে সুবিধার জন্য, আমার সুবিধার জন্য। এখন আমি তো একটা ভুল করে ফেলাইছি, আমার তো এখানে একটা লাইট পয়েন্ট আনা লাগবে। এখন রফিক আসলে আমি এই তারটা টানিয়ে নেবো আবার। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ইন্টারকমের তার আমি টানবো। ইন্টারকমের তার যেটা হচ্ছে বিল্ডিংয়ের নিচে কোনো যদি মেহমান আসে গেটের কাছে, তাহলে রিসিপশনে ইন্টারকম সেট থাকবে, রিসিপশনে টেলিফোন সেট থাকবে, সেখান থেকে যোগাযোগ ফোন দিলেই জানতে পারবে যে নিচে তার আত্মীয় আসছে বা যে কেউ আসছে। তো এখন আমি এটা হচ্ছে আমরা বক্স না বানাতে আমরা এমকে বক্স ব্যবহার করি, কিন্তু এখানে এমকে বক্স আমরা ব্যবহার করিনি। এখানে হচ্ছে সার্কুলার বক্স দিলেও হয়, অথবা হচ্ছে আপনার কি যেন কয় ওই ব্যান দিলে হয়। তো ব্যান দিলে হয় কি যে তারটা রাখার জায়গা থাকে না, সার্কুলার বক্স দিলে ওই কানেক্টারটা জ্যাকটা সহ রাখার একটা জায়গা হয়। আশা করি আপনারা ভালো একটু অভিজ্ঞতা পেয়ে যাবেন আমার এই কাজে। তো আরও আমি সামনে আরও দেখাবো আপনাদেরকে তার টানা। নাবানা বিল্ডিংয়ে আমার বত্রিশটা ফ্ল্যাটে আমার তার টানা লাগবে, ওখানে থ্রি ফেজ সব, আর এখানে হচ্ছে সিঙ্গেল ফেজ। এখানে হচ্ছে আপনার আগে আমরা তার টাঙিয়ে রাখছি, এটা হচ্ছে six R M B Y cable, লাল কালার আর্থিন। আর হচ্ছে আপনার এটা আমরা আগে টাইনে রাখছি। এখানে এসি, একটা এসি ভাড়াটে থাকবে, কেউ এসি ব্যবহার করলে করতেও পারে অথবা নাও করতে পারে, তাদের নিজের এর উপর। এই জন্য স্যারে বলছে যে একটা অপশন রাখি দেও, ব্যবহার তারা করুক বা না করুক। তো এখন <clears throat> আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে যে ইন্টারকমের তার, এটা এটা হচ্ছে টু পিয়ার টেলিফোন কেবল। তো স্যারে নিয়ে আসছে হচ্ছে আপনার হচ্ছে বিজলি কেবল নিয়ে আসছে স্যার। এই যে আমি আপনাদের দেখাই, ও না ভুল হয়েছে আমার, এটা হচ্ছে পারটেক্স কেবল, পারটেক্স কেবল নিয়ে আসছে স্যারে। স্যারে আমাকে জিজ্ঞেস করতেছে হাসান পারটেক্স কেবল কেমন। তো এখন আমি তো পারটেক্স কেবল কখনো ব্যবহার করিনি, বিআরবি আর হচ্ছে বিবিএস কেবল, প্যারাডাইস এগুলো আমি ব্যবহার করছি, বিজলি ব্যবহার করিনি আমি, পলি কেবলও ব্যবহার করিনি আমি কখনো। আমি আমার হাত দিয়ে আমি ওই পার্ট এ ব্যবহার করছিলাম হচ্ছে আপনার কি যেন কয় বিবিএস বিআরবি না বানাতে বিশেষ করে বিআরবি কেবল এই ব্যবহার করা হয়। আর হচ্ছে আপনার আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে টুপিয়ার টেলিফোন কেবলটা ইন্টারকমের জন্য টানবো আমি। দাঁড়ান, আমি বান্ধে নিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট একটা কাজ আপনাকে দেখাই। আমি এই যে টুপিয়ার টেলিফোন কেবলটা ছিলছিলাম, ছিলে জিআই তার লগে আমি এই যে এভাবে বান দিছি, তারপরে এখন আমি জিআই তারটাকে মোড়াই দেব। এই যে আমি মোড়াইছি, আমি আপনাদেরকে দেখাইতে পারিনি, আমি আমি এই যে মোড়াইছি তারটাকে এভাবে। তো এখন হয়েছে কি আপনার কস্টেপ দিলেও হয় অথবা না দিলেও হয় কস্টেপ। তো আমি কস্টেপ দিব না, কস্টেপ না দিয়ে আমি এটা টান তারটাকে আমি টানবো এখান থেকে হচ্ছে আপনার এই যে এইখানে। তো তো আমার এখন জিআই তার আমি টান দেবো এখান থেকে, শব্দ করবে হচ্ছে ওইখানে। দেখি কি হয়েছে এটা, তো জিআই তার তো দেখি বাইরে হয়ে আসতেছে। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে, আমরা তো ফুলের পাইপ দিছিলাম টিভি টেলিফোনের জন্য। এই যে দেখেন আমার পাইপ তারটা একেবারে পৌঁছে গেছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন তারটা জং ধরি, এই যে একটা জং ধরি করে পৌঁছে গেছে তারটা। এই তারটা নেওয়াই যাবে না, শেষ। এখন আমাকে এটাতে একটু কষ্ট করা লাগবে, হচ্ছে জিআই তার পরা লাগবে। আমার এখন একটু কষ্ট বাইরে হয়ে গেল। আমি অনেক তার টানছি এখানে, প্রত্যেকটা তারে ভালো ছিল, কিন্তু জানি না এই পাইপটা কেন মাইর গেল। হয়তো বা এই পাইপের ভিতরে পানি ঢুকেছিল, এই জন্য পাইপটা জিআই তারটা পৌঁছে গেছে। তো এখন আমি আপনাদেরকে হয়তো এই জিআই তার পরাটা দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো এত বড় তো ভিডিও দেখা যাবে না। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করব একটু কিভাবে নেওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের জয়েন্ট বক্স। জয়েন্ট বক্স বলতে আমরা এখানে স্টপেজ রাখছি, জয়েন্ট বক্স দেয় নেই, জয়েন্ট বক্স দেয় নেই বিধে আমরা এখানে একটা স্টপেজ রাখছি। পরে আমরা এবনের অ্যাবোনেট কাভার দিয়ে এটাকে সুন্দর করে চারটে স্ক্রুপ দিয়ে বা পাঁচটা স্ক্রুপ দিয়ে আটকাবো আমি। নিচে তো ডিল করে লাগানো যাবে না, তো চার পাঁচটা স্ক্রুপ দিয়ে আমি এটা আটকাবো। বলো না।